হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে সকালে উঠে কেন জানি আমার কোনো কিছু খেতে মন চাচ্ছিল না। রুটি বলেন, ভাত বলেন, খিচুড়ি বলেন, মানে কোনোটাই মন চাচ্ছিল না যে আমি একটা কিছু খাই। পরে হঠাৎ করে ভাবলাম যে একটু ঝাল চাপড়ি হলে হয়তো বা মুখের রুচিটা ফিরে আসবে আর খেতেও ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ। তো প্রথমেই চাউলের গুঁড়া নিয়ে নিলাম দেড় কাপ, আর তার মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি দিলাম আর কাঁচামরিচ কুচি, সাথে একটু জিরা জিরা গুঁড়া, হলুদ আর মরিচের গুঁড়া আর আদা বাটা আর রসুন বাটা সামান্য পরিমাণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর এটা কিন্তু আমি মানে গোলাটা তৈরি করব একদম নরমভাবে, মানে অনেক পাতলা করে, মানে পানির পরিমাণটা অনেকটা বেশি দিতে হবে। আর যেহেতু আমার শুকনো ময়দা সেজন্য একটু পানির পরিমাণটা আরেকটু বেশি লাগছে। আর আমার গোলাটা তৈরি করা আসলে বেশি হয়ে গেছে, আসলে আমার জন্য এত গোলা তৈরি করা আসলে উচিত হয় নাই। পর আমার বেশ কিছু মানে নষ্ট হয়ে গেছে গোলা। যেহেতু আমি একা খাইছি, তো একা খাওয়ার জন্য আসলে আমার এতটা করা ঠিক হয় না, আর আমি পরিমাণটা আসলে প্রথমে বুঝতে পারি নাই। আর সাথে যদি বাসায় আপনাদের ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। যেহেতু আমার ধনে পাতা ছিল না এই জন্য আমি দিতে পারি নাই। তো ধনে পাতা দিলে খেতে অনেক সুন্দর একটা মানে স্মেল পাওয়া যায়। তো যাই হোক, এটা কিন্তু আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ভেজে নিব। আর এটা কিন্তু খেতে অনেক ক্রিস্পি হবে। মানে যাদের কোনো কিছু খেতে ভালো লাগে না বা কোনো কিছু খেতে মন চায় না, যেমন সাধারণত যে জ্বর হলে দেখা যায় মানুষের মুখে রুচিটা অনেকটা কমে যায়, তখন কোনো কিছু খেতে কিন্তু মন চায় না। তখন যদি আপনি এই চাপড়িটা বানিয়ে দেন খেতে কিন্তু অনেক মজা পাবে সে। তো আমি এটা আসলে একটু গরুর মাংস দিয়ে খাবো, এই জন্য ক্রিস্পি করে এখন ভেজে নিব। ভেজে নিয়ে সাথে একটু গরুর মাংস দিয়ে মানে খেয়ে নেব। আর এটা আপনারা যে কোনো মাংস দিয়ে খেতে পারেন বা এমনিতেও খেতে পারেন বা যে কোনো ভর্তা দিয়ে খেতে পারেন, যেমন শুটকি ভর্তা বলেন, তারপরে ধনেপাতা ভর্তা বলেন, যাই বলেন সেটা দিয়ে খেতে পারেন। তো খেতে অনেক মজা লাগবে, আর এমনিতে খেতেও অনেক মজা লাগে। তো যাই হোক, চাপড়িটা আমার ভাজা হয়ে গেল। তো এখন ফ্রিজে কিছু পিঠা ছিল, তো এই পিঠাগুলো একটু গরম করে নিব। আর এরপরে আমার মেয়ে বলতেছে, আম্মু আমাকে একটু জুস বানিয়ে দাও কমলার। তো যেহেতু মেয়েকে খাবে এই জন্য আমি এক্সট্রা কোনো আইস দিব না এটার মধ্যে, শুধু মানে কমলার রসটা করে ওকে আমি দিয়ে দিব। তাহলে ও কমলার রস দিব আর সাথে একটু মানে চিনিটা দিব, কারণ ছোট মানুষ তো মিষ্টি না হলে আসলে খেতে চাইবে না।
আমার মেয়ে আসলে এই ধরনের জুস তেমন একটা খায় না, তো হঠাৎ করে আজকে বলতেছিল যে আম্মু কমলার জুস খাবো। তো দেখি খায় কি না, সে আদৌ খাবে কি না তার কোনো গ্যারান্টি নেই। তো মেয়ে যেহেতু বলছে তাকে তো করে দিতেই হবে, সে খাক বা না খাক। সো আজকে বেশি একটা কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।